আসসালামু আলাইকুম, আমার নাম আরিয়া আক্তার মুন আর সাথে হচ্ছে আমার ভাই মাহির মোহাম্মদ। তো গাইস, আজকে আমি নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম এই রমজান মাসে। আর হচ্ছে গিয়ে আমি দেখাবো যে আমি অনেক দিন ধরে এই ডোমস এভরি কালারগুলো আমি অনেক চাইতেছিলাম গাইস, আমি সেটাই পেয়ে গেলাম। লা লা লা, আমি দেখি অবাক হয়ে গিয়েছি যে আমি এতটা খুশি হয়েছি। আমার গলাটা আমি ঠান্ডা লাগছে, তাই আমার গলাটা এমন লাগতেছে। কেউ মাইন্ড করবেন না, আমার সাথে সাথে দেখতে থাকুন, সাথেই থাকুন। আমি এইটা চেতে এক বছর চেতে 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 পাইছি এখন। লা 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 লা, আমি অনেক হ্যাপি, আমার মা এটা আমাকে দিছে, আমি অনেক খুশি হয়েছি। আমি এতটাই হ্যাপি বলে বোঝাতে পারবো না। এইগুলো আমার এত দিন ধরে চাওয়া ছিল, এখন এটাই পেয়ে গেলাম, বাহ। তো গাইস, এগুলো আমি এখন বের করে দেখাই, আনবক্সিং করতে হবে তো নাকি? তো গাইস, প্রথমে আমি খুলে নিলাম। গাইস, আমি এতটাই খুশি হয়েছি, আমি অসুস্থ এখন, এরকম কথাটা বলতে পারতেছি না। তো গাইস, আপনারা দেখতেই পারতেছেন, আরে এগুলো বের করতে করতে মেলাক্ষণ লাগে, দাঁড়ান আমি বের করতেছি। গাইস, এই দেখেন unboxing, wow so nice. I হ্যাঁ, এটা তো পড়ে যাবে। এই দেখেন, সো নাইস। আমি আমার কতগুলা সুন্দর সুন্দর কালার, আমি তো দেখে এত হ্যাপি। আমার তো সবচেয়ে ফেভারিট পিঙ্কটা দেখি। ওয়াও গাইস, কি সুন্দর, হ্যাঁ সুন্দর হয়েছে। আমার মা জানতে পারছে যে এই কালারটা আমার অনেক দিন ধরে লাগতো, বাট আমি পাচ্ছিলাম না, এখন আমি পেয়ে গেলাম। এটা সাদা কালার, অনেক সুন্দর। আমি সবগুলা কালার আপনাদেরকে দেখাই। এইটা হচ্ছে একটা সুন্দর কালার, এই যে সাদা কালার। আল্লাহ, পুরো সাদা সাথে ম্যাচ, এটা তো দেখাও যাবে না। আল্লাহ, এখানে আঁকছি দেখা পর্যন্ত যাচ্ছে না, দেখা যাচ্ছে?
না, একটু পিছলা, তাই না?
হ্যাঁ, ওয়াও গাইস, এইটা যে আমার কতদিন ধরে চাওয়া ছিল আমি বলে বোঝাতে পারবো না। তো গাইস, একটা সুন্দর পেজ ছিঁড়ে আছি, পেজের মধ্যে আমি সব মানে একে একে দেখাবো। তো গাইস, যাওয়া যাক। তো গাইস, এইগুলোর মধ্যে আমি একে একে দেখাবো যে কোনগুলো আসলে সত্যি এতটাই সুন্দর।
খাতার সাথে সাদাটা মেশ।
আরে দাঁড়া, ওয়েট, এই দেখেন এই কালারটা, এই কালারটা পুরো সাদার সাথে ম্যাচ হয়ে যাবে। তো গাইস, প্রথমে আমি নেই সিলভার কালার।
Silver colour.
এটা সিলভার কালার, হ্যাঁ হয়তো।
তো গাইস আমি সবগুলো এক এক আপনাদের দেখাচ্ছি, সবাই ভালো থাকুন।
মার্কারের মতো একদম।
দাঁড়ান একটু আসতেছি। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমি সব কালার নিয়ে চলে এলাম। এটা একটু সিলভার কালার, আর হচ্ছে গিয়ে এটা ব্রাউন কালার, এটা মানে হালকা একটু গ্রিনটা আর কি, আর হচ্ছে গিয়ে এটা হচ্ছে পুরো গ্রিন, আর এটা হচ্ছে স্কাই ব্লু, তারপর হচ্ছে গিয়ে ব্লু, তারপর হচ্ছে গিয়ে পার্পেল, আর তারপর হচ্ছে ব্ল্যাক, তারপর হচ্ছে রেড, তারপর এটা অরেঞ্জ, তারপর হচ্ছে ইয়েলো, তারপর হচ্ছে কি কি জানি বলে পিঙ্ক, পিঙ্ক পিঙ্ক পিঙ্ক, তারপর হচ্ছে এটা খুবই হালকা মিষ্টি কালার পিঙ্ক। তো গাইস আমি এত হ্যাপি হয়েছি বলে বোঝাতে পারবো না,
হুম।
কতগুলা কালার গাইস, আমি এত হ্যাপি গাইস বলে বোঝাতে পারবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য এইভাবেই দোয়া করবেন যেন আমি অনেক আগাতে পারি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।